ওরে পাখি যাইও না যাইও না আমায় রাখি, ওরে পাখি যাইও না যাইও না আমায় রাখি, আকাশের বাচলে দিও না দিও না আমায় পাখি, ওরে পাখি যাইও না যাইও না আমায় রাখি। কে জানি তো খাঁচার দুয়ার খোলে হায়, নিজের পাখি নিজ থাকে না দূর আকাশে ওই রাজা। কে জানি তো খাঁচার দুয়ার খোলে হায়, নিজের পাখি নিজ থাকে না দূর আকাশে ওই রাজা। মিঠা মিঠা কইলা কথা, মিঠা মিঠা কইলা কথা, আরো কথা বাকি। ওরে পাখি যাইও না যাইও না আমায় রাখি, ওরে পাখি যাইও না যাইও না আমায় রাখি। Thank you. ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।